হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হাজির হয়ে গেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো রাঙালুর মিষ্টি। এই রাঙালুর মিষ্টিটা আমার সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। তো এই রাঙালুর মিষ্টিটা বানাতে প্রথমে রাঙালু ছোটো ছোটো করে টুকরো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নেব। আর এই রাঙালুর মিষ্টিটা আমার মাই বানাচ্ছে। তো দেখো আমাদের রাঙালুটা সিদ্ধ হয়ে গেছে, এবারে কিন্তু আমরা তুলে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজেরই রাঙালু নিয়েছি। তো এবারে সিদ্ধ করা রাঙালুটা ভালো করে কিন্তু মেখে নিতে হবে। ভালো করে মিহি করে কিন্তু মেখে নেব। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ হচ্ছে ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে আমরা মেখে নেব। এরপরে দিয়ে দেব অল্প পরিমাণ, মানে পরিমাণ মতো ময়দা দিয়ে ভালো করে আবারও মাখবো। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না। তো দেখো আমাদের কিন্তু মাখা হয়ে গেছে। আর এখানে আমি লুচির যে লেচি করে না ছোট ছোট, ওই রকম সাইজেরই আমি লেচি করে নিয়েছি। তো দেখো এখানে আমি ওই 100 গ্রাম ময়দা, এই সন্দেশ আমি ব্যবহার করেছি। আর এবারে কিন্তু আমি মিষ্টিটা বানাবো। দেখো এখানে আমি মিষ্টিটা সেই পিঠে যেমন হয় না, পিঠে যেমন বানায় ওই রকমভাবেই বানিয়েছি। আর এখানে দুটো রাঙালুতে আমার এতগুলোই হয়েছে। পিঠে স্টাইলে আমার মা বানিয়ে ফেলেছে। দেখো এরপরে আমরা প্রত্যেকটা কিন্তু এইভাবেই আমরা বানিয়ে ফেলবো। আর এখানে সন্দেশটা দেওয়ার কারণ হচ্ছে খেতেও সুন্দর হয়। আর তোমরা কিন্তু চাইলে নারকেল দিয়েও বানাতে পারো, কিন্তু আমার মনে হয় সন্দেশটা দিলে আর একটু অন্য রকমের খেতে হবে। দেখো অলমোস্ট আমাদের সমস্তটাই বানানো হয়ে গেছে। এরপরে কড়াইটা বসিয়ে দেব, দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। এখানে কিন্তু সাদা তেলটাই ব্যবহার করতে হবে এবং এতে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমরা কিন্তু একে একে সেই পিঠেগুলো যেগুলো বানিয়েছিলাম সেইগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। তো এখানে কিন্তু মিডিয়াম আঁচেই পিঠেগুলো ভাজতে হবে, যাতে না জোরে আঁচে দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেটা তো হলে হবে না। তো আমরা মিডিয়াম আঁচেই কিন্তু আস্তে আস্তে আমরা ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, তাই কিন্তু আমরা উল্টে দিচ্ছি। দেখো আমাদের সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে, এরপরে আমরা তুলে নেব।
তো আমাদের দেখো সমস্তটাই <clears throat> ভাজা হয়ে গেছে। এরপরে আমরা একটা গামলাতে সামান্য পরিমাণ জল নিয়েছি এবং এখানে আমি নিয়েছি 200 গ্রাম চিনি দিয়ে আর 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে কিন্তু আমরা চিনিটা জলের সাথে কিন্তু ফুটিয়ে নেব। এরপরে দেখো হয়ে গেছে, তো আমরা গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে ভেজে রাখা সমস্ত রাঙালু যেটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এই রসের মধ্যে দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। এবং এটা কিন্তু আমাদের 3 ঘন্টা পর কিন্তু আমরা খুলব। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে আমাদের এই রাঙালুর মিষ্টি, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর খেয়ে অবশ্যই বলো কেমন হয়েছে আমার এই রাঙালুর মিষ্টিটা।